রোজা রাখার অনেক ফজিলত। রোজা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বললেন তা আমরা এক নজরে শুনব এবং তারপরে আমরা বিস্তারিত আলোচনা পর্বে যাব ইনশাআল্লাহ। তো আমরা এখন শুনব মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 85 এবং 86 নম্বর আয়াতে রমজানের রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
ইসলামের যে প্রধান পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সওম, অর্থাৎ রোজা। ঈমান, নামাজ, যাকাত, তারপরেই হচ্ছে রোজা। রোজার আরবি শব্দ হচ্ছে সওম, তার অর্থ হচ্ছে বিরত থাকা। এখন আমরা বিরত থাকব আমাদের যত গুনাহসমূহ আছে এবং পাপ কাজ, এবং এই প্রত্যেকটা কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে পবিত্র কালামুল্লাহ অর্থাৎ কোরআন মাজিদ আছে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ নিষেধ দিয়েছেন সেগুলোকে মেনে চলতে হবে এবং সেগুলোর উপর আমল করার চেষ্টা করতে হবে। সামনে পরবর্তী ভিডিওতে আমরা সওম সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও এবং তথ্যবহুল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।